ফ্রি ফায়ার গেমের ফার্স্ট ইউটিউবারের নামটা কি তোমরা জানো? ফ্রি ফায়ারে কোন সার্ভারে সব থেকে বেশি ফ্রিতে আইটেম দেওয়া হয় তোমরা কি জানো? ফ্রি ফায়ারে সকল ফ্যাডেড রয়্যাল বান্ডিলের মধ্যে কোন বান্ডিলটি সব থেকে দামি তোমরা কি জানো? এবং সেই বান্ডিলটি বের করতে কতটি ডায়মন্ড খরচ হয়েছিল তোমরা কি সেটা জানো? এমনকি তোমরা এটা জানো যে ফ্রি ফায়ারের সর্বপ্রথম বান্ডিল কোনটা? হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। সো গাইস, তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের অনেকের অজানা প্রশ্নের উত্তর আমার এই ভিডিওতে আজকে তুমি পেয়ে যাবে। আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও। সো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন পর্যন্ত গেমে ওবি ফোরটি এইট আপডেট রয়েছে, খুব শীঘ্রই তোমরা গেমটিতে ওবি ফোরটি নাইন আপডেটটি দেখতে পাবে। এখন এর মধ্যে প্রশ্ন হচ্ছে, গেমটিতে তো আজ পর্যন্ত অনেক আপডেটই আসলো, কিন্তু সব থেকে কোন আপডেটে গেমটিতে অনেক বড় ধরনের একটা পরিবর্তন এসেছে তোমরা কি জানো? যদি জেনে থাকো এই মুহূর্তে আমার ভিডিওটি পজ করে এখনই কমেন্ট করে আসো, আর যদি জেনে না থাকো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, সেই আপডেটটি হচ্ছে ওবি থার্টিন আপডেট। হ্যাঁ বন্ধুরা, এই ওবি থার্টিন আপডেটেই সব থেকে বড় ধরনের পরিবর্তন এসেছিল। তোমরা যদি জানতে চাও যে কি কি পরিবর্তন এসেছিল অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবে, তাহলে আমি পরবর্তীতে তোমাদের জন্য এই ওবি থার্টিন বিষয়ক আপডেট নিয়ে আমি আলোচনা করব এবং একটি নতুন ভিডিও বানিয়ে দিব। তোমরা কি জানো ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার মোড কোনটা? হ্যাঁ বন্ধুরা, যারা জানো অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে এসো, আর যদি জেনে না থাকো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার মোড হচ্ছে ব্রিক সুইঙ্গার্স মোড। স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারে যখন ব্রিক সুইঙ্গার্স মোডটি আসে তখন এই মোডটা নিয়ে অনেক অডিয়েন্সরা গেম প্লে করে থাকে, কিন্তু গেম কোম্পানি খুব বেশি দিন এই ব্রিক সুইঙ্গার্স মোডটি গেমে রাখে না। পরবর্তীতে এটি যখন গেম থেকে রিমুভ করে দেওয়া হয় তখন কিন্তু অডিয়েন্সরা অনেক আপিল করার পরেও এটা পরবর্তীতে আর ব্যাক দেওয়া হয়নি। আমি জানি না যে এটার কখনো ব্যাক আসবে কি আসবে না, তবে যদি ব্যাক আসে তাহলে ফ্রি ফায়ারে হয়তো নতুন করে আবারও সাড়া মিলতে পারে। ফ্রি ফায়ার গেমে যে ট্রেনিং মোড রয়েছে এই ট্রেনিং মোডে অডিয়েন্সরা গেম খেলে তাদের গেমিং স্কিলটা কিন্তু আরো অনেক বেটার করে তোলার চেষ্টা করে। কিন্তু তোমরা কি জানো যে ফ্রি ফায়ারে সর্বপ্রথম ঠিক কত তারিখে কিংবা কত সালে এই ট্রেনিং গ্রাউন্ড ম্যাপটি গেমে অ্যাড করা হয়? হ্যাঁ বন্ধুরা, দুই হাজার বিশ সালের শুরুর দিকে ট্রেনিং গ্রাউন্ডটি গেমে অ্যাড করা হয় এবং এই ট্রেনিং গ্রাউন্ডে পনেরো থেকে বিশ জন প্লেয়ার নিয়ে শুরু করা হয়। ভিডিওর শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা কি জানো ফ্রি ফায়ারের সর্বপ্রথম বান্ডিল কোনটা? হ্যাঁ বন্ধুরা, ফ্রি ফায়ারের সর্বপ্রথম বান্ডিল হচ্ছে স্কেল কিং বান্ডিল। স্ক্রিনের উপরে তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ফ্রি ফায়ারের সর্বপ্রথম বান্ডিল। ফ্রি ফায়ারের সকল ফ্যাডেড রয়্যালের মধ্যে সব থেকে দামি বান্ডিল কোনটা তোমরা কি জানো? হ্যাঁ বন্ধুরা, সব থেকে দামি বান্ডিল হচ্ছে স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট শ্যাডো বান্ডিল। এই বান্ডিলটি বের করতেই সব থেকে বেশি ডায়মন্ড খরচ হয়েছিল। বর্তমান সময়ে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে এখনকার যেসব ফ্যাডেড রয়্যাল ইভেন্ট আসে সেইগুলার স্পিন শুরু হয় নয় ডায়মন্ড দিয়ে। মাত্র নয় ডায়মন্ডে তুমি ফার্স্ট স্পিন করতে পারবে। কিন্তু সেই সময় সর্বপ্রথম যখন ফ্যাডেড রয়্যাল ইভেন্টটি আসে তখন সেই ফ্যাডেড রয়্যাল ইভেন্টটিতে হোয়াইট শ্যাডো বান্ডিলগুলো দেওয়া হয়, তখন এই বান্ডিলটির ফার্স্ট স্পিন কত লেগেছিল তোমরা কি জানো? ফার্স্ট স্পিন তখন পঞ্চাশ ডায়মন্ড লেগেছিল। এবং তোমাদেরকে পাশাপাশি আরো একটু তথ্য দিই, এই হোয়াইট শ্যাডো বান্ডিলটি ঠিক কবে গেমে অ্যাড হয়েছিল তোমরা কি জানো? হ্যাঁ বন্ধুরা, ঠিক নয়ই আগস্ট দুই হাজার উনিশ সালে ফ্যাডেড রয়্যাল হিসেবে এই হোয়াইট শ্যাডো বান্ডিলটি গেমে অ্যাড করা হয়েছিল।
এটাকেই সব থেকে গেমের দামি বান্ডিল হিসাবে ধরা হয়, কারণ এই বান্ডিলটি বের করতেই সব থেকে বেশি ডায়মন্ড খরচ হয়েছিল। তোমরা কি জানো ফ্রি ফায়ারে কোন সার্ভারে সব থেকে বেশি ফ্রিতে আইটেম দেওয়া হয়? ফ্রি ফায়ারে সব থেকে বেশি ফ্রিতে আইটেম দেওয়া হয় তিনটা সার্ভারে। একটা হচ্ছে পাকিস্তানি, দ্বিতীয় ইন্দোনেশিয়া, তৃতীয় নাম্বার গোস্ট সার্ভার। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই তিনটা সার্ভার নিয়ে পরিচিত থাকো অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই তিনটা সার্ভার নিয়ে পরিচিত না থাকো অথবা তোমরা জেনে না থাকো, অবশ্যই অবশ্যই ভিডিও নিচে একটি কমেন্ট করে যাবে, আমি তোমাদেরকে এই তিনটি সার্ভার বিষয়ক নিয়ে পরবর্তীতে একটি ভিডিও বানিয়ে দিব। তিনটি সার্ভারের মধ্যে তোমাদের কোন সার্ভারে আইডি আছে এবং সেই সার্ভারে তোমরা গেম প্লে করো, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে বন্ধুরা। এবার আমি তোমাদেরকে র্যাঙ্ক বিষয়ক কিছু আপডেট দিই। চব্বিশ জুন দুই হাজার উনিশ সাল পর্যন্ত গেমের সর্বোচ্চ হাইস্ট র্যাঙ্ক কত ছিল জানো? সেটা হচ্ছে হিরোইক র্যাঙ্ক। হ্যাঁ বন্ধুরা, চব্বিশ জুন দুই হাজার উনিশ সাল পর্যন্তই হিরোইক র্যাঙ্ক পর্যন্ত গেমে অ্যাড করা হয়েছিল। এরপরে ঠিক পঁচিশ জুন দুই হাজার উনিশ সালে গেমে গ্র্যান্ড মাস্টার র্যাঙ্ক অ্যাড করা হয়। গেমে যখন গ্র্যান্ড মাস্টার র্যাঙ্কটি অ্যাড করা হয় তখন অডিয়েন্সরা আগের থেকে অনেক বেশি গেম প্লে করে, কারণ তারা ভাবতো বেশি গেম প্লে করে যখন কেউ গ্র্যান্ড মাস্টারে উঠে যাবে তখন সেই টপ প্লেয়ার হিসেবে বিবেচিত হবে। সব থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো ফ্রি ফায়ার গেমটির নামকরণ করা হয় কিভাবে তোমরা কি জানো? অথবা এই ফ্রি ফায়ার নামের রহস্যটা কি তোমরা জানো? আর্মি স্কটদের থেকেই এই গেমটির নামকরণ করা হয়। বর্তমান বিশ্বে এমন একটি বাহিনী রয়েছে যেই বাহিনীর কোনো পারমিশন লাগে না গুলি চালাতে। পরিস্থিতি অস্বাভাবিক দেখলে অবশ্যই তারা কারোর পারমিশন ছাড়াই বিনা পারমিশনে তারা কিন্তু গুলি চালাতে পারে, এবং এই দিকটি লক্ষ্য করেই কোম্পানি তাদের গেমটির নামকরণ করেছিল ফ্রি ফায়ার। তোমরা সকলেই জানো দুই হাজার উনিশ সালে র্যাম্পেজের সাথে ফ্রি ফায়ারের কোলাবোরেশন তৈরি হয় এবং এই কোলাবোরেশনের পরপরই তারা সিএস মোড আনে। এমনকি দুই হাজার উনিশ সালে আমার এবং তোমার সবার প্রিয় শটগান লঞ্চ করা হয়। বন্ধুরা, তোমাদের কার কার কাছে কতটি শটগানের স্কিন রয়েছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে যাবে। আমি তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে দুই হাজার উনিশ এবং বিশ সালের মাঝামাঝি সময়ে ফ্রি ফায়ারটি অনেক গ্রো হয় এবং তাদের অডিয়েন্স হয় প্রায় পাঁচশো মিলিয়ন। তাই গেমটি যখন এইভাবে পপুলারিটি দিন দিন পাচ্ছিল তখন তারা সিদ্ধান্ত নেয় যে ফ্রি ফায়ার ম্যাক্স লঞ্চ করবে। হ্যাঁ বন্ধুরা, ফ্রি ফায়ার ম্যাক্স যখন দুই হাজার বিশ সালে লঞ্চ করা হয় তখন তারা তিনটি বিষয়ে পরিবর্তন আনে। একটি হচ্ছে গ্রাফিক্স, দ্বিতীয় হচ্ছে ফায়ার এবং তৃতীয় হচ্ছে রানিং স্টাইল। যাদের ফোন সাধারণত দুই জিবি বা চার জিবি র্যামের ফোন ছিল, চার জিবি র্যামের ফোন হলে কিন্তু সাধারণত মোটামুটি আকারে গেম প্লে করা যায়, কিন্তু যাদের দুই জিবি র্যাম তারা কিন্তু ভালোভাবে গেম প্লে করতে পারতো না। আলট্রাতে দিয়ে গেম খেললে পারে তাদের ফোনে কিন্তু অনেক ল্যাগ দেখা দিত। তাই বন্ধুরা, যখন কোম্পানি ফ্রি ফায়ার ম্যাক্স গেমটি লঞ্চ করে তখন কিন্তু তারা ফ্রি ফায়ার ম্যাক্স গেমটি অনায়াসে ডাউনলোড করে যখন গেম প্লের ভিতরে ঢোকে তখন কিন্তু তাদের গেমের গ্রাফিক্সটাই কিন্তু পরিবর্তন হয়ে যায় এবং তারা সেই গেম প্লে করতে অনেক অনেক বেশি ভালোবাসে এবং পছন্দ করে। তাই দুই হাজার বিশ সালেও ফ্রি ফায়ার ম্যাক্স গেমটি বেশ ভালোই সাড়া মিলেছিল। তোমরা কে কে এখনো ফ্রি ফায়ার ম্যাক্স গেমটি প্লে করো অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে বন্ধুরা। পাশাপাশি তোমরা আরো জানাবে যে তোমাদের গেমিং আইডি লেভেলটা ঠিক কত। গেমটিতে তিন জুলাই দুই হাজার আঠারো সালে ডায়মন্ড রয়্যাল ইভেন্টে ডাইনো বান্ডিল আসে। বন্ধুরা, তোমাদের কার কার কাছে ডাইনো বান্ডিল আছে এবং কয়টা আছে, কি কি কালার আছে, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে করে যাবে। এই ডাইনো বান্ডিল নিয়ে তোমরা কে কে গেম প্লে করে থাকো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আমিও কিন্তু নিজে পার্সোনাল ভাবে ডাইনো বান্ডিল নিয়ে গেম প্লেটা করে রাখি। আমার আইডিতে যদিও কালেকশন খুব একটা বেশি নেই, আমি কিন্তু এর পরেও ডাইনো বান্ডিলটা নিয়ে আমি গেম প্লে করতে কিন্তু অনেক অনেক বেশি ভালোবাসি। এই ডাইনো বান্ডিলটাই হচ্ছে আমার পার্মানেন্ট ড্রেস আপ। এবার আসি বন্ধুরা সর্বশেষ আপডেটটা নিয়ে, যার জন্য তোমরা অধীর আগ্রহে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখতেছিলা। আজকের ভিডিও থাম্বনেলে আমি বলেছিলাম যে ফ্রি ফায়ারের ফার্স্ট ইউটিউবারটা মূলত কে। তোমরা কি কখনো ইউটিউবে এসে সার্চ করে দেখেছো যে ফ্রি ফায়ারের সর্বপ্রথম ইউটিউবার কে? হ্যাঁ বন্ধুরা, গেম প্লে তো তুমি আমি সবাই অনেকেই করে থাকি, কিন্তু এটা হয়তোবা খুব বেশি একটা লোকে সার্চ করে দেখোনি। যদি তোমরা জেনে থাকো অবশ্যই অবশ্যই আমার ভিডিওর নিচে একটি কমেন্ট করে যাও, আর যদি জেনে না থাকো কোনো সমস্যা নেই, আমি জানিয়ে দিচ্ছি তোমাদেরকে বন্ধুরা। ফ্রি ফায়ারের সর্বপ্রথম বা ফার্স্ট ইউটিউবার হচ্ছে, স্ক্রিনের উপর অলরেডি লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে বন্ধুরা, তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ডিএস পেদ্রো ফ্রি ফায়ার। হ্যাঁ বন্ধুরা, এই মূলত ফ্রি ফায়ার গেম নিয়ে ভিডিও করা ফার্স্ট ইউটিউবার। তো গাইস, এতক্ষণ পর্যন্ত তোমরা যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে রেখে বেল বাটনটি অন করে রাখো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট এবং অবশ্যই বন্ধুরা শেয়ার করতে কিন্তু কখনোই ভুলো না। সো এই ছিল আজকে তোমাদের জন্য ছোট্ট একটি ভিডিও। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমি আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে সবাই সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ।